এই প্রস্রাবের দুর্গন্ধ নিয়ে নাটক দেখতে যায়, তার কিন্তু এই দুর্গন্ধটা তার নাটক দেখাকে সাংঘাতিকভাবে বিব্রত করে তুলবে। আমরা বারবার আমি অনেকের সাথে কথা বলেছি, মহাপরিচালক, পরিচালক, এখানকার ইঞ্জিনিয়ার, তাদের সাথে কথা বলেছি যে লাইটের এই অবস্থা কেন, কনসোলটা চেঞ্জ করতে কত টাকা লাগে, এত টাকার অপচয় আমাদের দেশে, আর এইটা করতে কত কত টাকা লাগে। এবং আমরা যারা নাটক করি, আমরা দর্শকদের দিকটাও ভাবি না যে দর্শকরা কিন্তু কিছুক্ষণ পরে যখন নাকি স্বল্পায়ু থাকে, আলো থাকে, একেবারে কম আলো থাকে, তখন কিন্তু দেখা যায় যে তাদের চোখটা ক্লান্ত হয়ে পড়ে। হাজার ভালো নাটকও তখন তাদের কাছে ভালো লাগে না। এটাকে আমরা টেকনিক্যাল টার্মে বলে I fatigue. এবং সেই আই ফ্যাটিকটা প্রত্যেকটা মঞ্চে আছে। শিল্পীর চেহারাটা ঠিক মতো দেখা যায় না, ব্যাকগ্রাউন্ডটা যদি আমরা ওইভাবে করতে চাই সেটা আমরা করতে পারি না। আর সাউন্ড, এই হলে তো নাটক করাটা অসম্ভব। সেকেন্ড রোর পরে থার্ড রো, ফোর্থ রোতে এমন পকেট তৈরি হয়েছে, ওখান থেকে কোনো সংলাপ শোনা যায় না।
মূল মিলনায়তনটা, মূল মিলনায়তন।
মূল মিলনায়তনে পকেট তৈরি হয়েছে। কাজে এই সমস্যাগুলো বহুবার বলেছি এবং মুশকিল হচ্ছে কি, আজকে যদি প্রধানমন্ত্রীর কাছেও যাই, প্রধানমন্ত্রী বলবেন যে আপনাদের লোকই তো ওখানকার মহাপরিচালক, আমি কি করব, এমন লোকই দিয়েছি যে তিনি আপনাদের মহাপরিচালক, কাজে এই টেকনিক্যাল সমস্যাগুলো আপনারা সমাধান করেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই টেকনিক্যাল সমস্যাগুলোর সমাধান হচ্ছে না। কবে হবে তারও কোনো নিশ্চয়তা নাই। এবং যে নাটকের বাজেটের কথা যেটা বলা হয়েছে, এটা তো একটা ভয়ঙ্কর জায়গায় পৌঁছে গেছে। নাটকের বাজেট বাড়তে বাড়তে যে কোনো একটা নাটক মঞ্চায়নে যে টাকা লাগে, বিজ্ঞাপন তো আমরা বন্ধই করে দিয়েছি, এখন সবাই ফেসবুকে বা নানানভাবে বিজ্ঞাপন করে থাকেন, তো তাহলে দর্শক আসবে কোত্থেকে? দর্শক এসে যদি একটা অভিজ্ঞতা না পায় ভালো নাটক দেখার, এবং সে যদি জানতে না পারে, তাহলে কি করে হবে? কাজেই সেই সব বিষয় বিবেচনা করে আমি মনে করি আজকের এই সমাবেশ অত্যন্ত সময় উপযোগী, এবং যারা আহ্বান করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং আমি মনে করি যে অতি দ্রুত, এবং বাচ্চু যেটা বললেন যে একসময় আমরা আন্দোলন করেছিলাম যে মঞ্চ নির্মাণ বন্ধ করো, কারণ যে মঞ্চগুলো নির্মাণ করা হচ্ছে ঢাকার বাইরে সেগুলো সত্যিকার অর্থে জাতীয় অর্থের অপচয়। সেইটা না করে সেই অপচয় বন্ধ হোক। অন্তত যখনই মঞ্চ নির্মাণ হবে তার অ্যাকোয়াস্টিক ঠিক থাকতে হবে, তার লাইট ঠিক থাকতে হবে, তার টয়লেটের কথা যেটা বললো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একজন
অ্যাক্সেসিবিলিটি থাকতে হবে বিশেষ করে।
একজন দর্শক এসে যদি এই প্রস্রাবের দুর্গন্ধ নিয়ে নাটক দেখতে যায়, তার কিন্তু এই দুর্গন্ধটা তার নাটক দেখাকে সাংঘাতিকভাবে বিব্রত করে তুলবে।